বলছি না,
ফোন দে, ফোন দে,
আমি ফোন দেবো না।
ফোন দে।
এ কি অবস্থা তোমার? হ্যাঁ, আরে আমার কথা শুনতে পাচ্ছ?
আরে কি হয়েছে? কি চাচাচ্ছ কেন?
এই রাস্তার মধ্যে তুমি কি শুরু করছো?
তা রাস্তায় করবে না কোথায় করবে?
হ্যাঁ,
হ্যাঁ,
আমার তো মান সম্মান সব চলে গেল।
মান সম্মান সব চলে গেল। বাড়ির মধ্যে একেবারে বস্তিখানা করে রেখেছি। তা ভালো হয় ভিডিও করলে, একটু রিলস বানাবো, জায়গাটা একটু সুন্দর না হলে হয়? দেখো তো পিছনে ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর, তার জন্য রাস্তায় এসে ভিডিও করছি। আর ভালো হয়েছে, তুমি ভালো সময় এসছো।
রাস্তার মধ্যে ভালো বউরা কোনোদিন এই নাচানাচি করে? হ্যাঁ, তুমি ঘরে কত জায়গা আছে সেখানে নাচো। হ্যাঁ, হাতে এক মোবাইল পাইছে, মোবাইল পাইয়া শুধু নাচানাচি শুরু করা শুরু করে দিচ্ছে রাস্তার মধ্যে আইসা।
আমার কথাটা শোনো, বলছি আমি না ভালো হয় না। তুমি কি ধরে দেবে?
কি ধরে দেবো?
আরে তুমি তো একটু ফোনটা একটু ধরে দাও, আমি একটা ভালো সুন্দর করে রিলস করি। এই এক হাত থেকে এই এক হাত দিয়ে এরকম ফোন ধরে না রিলস করতে গেলে ভালো হচ্ছে না।
তাহলে ঘরে চলো, আমি এই সব জায়গায় করবো না।
দেও,
না, এই বাইরে এইখানে আমি করবো না, ঘরে চলো।
বদ্ধ ঘরের মধ্যে কি ভালো হয়? হ্যাঁ, এখানে কি সুন্দর গাছপালা আছে না, দেখতে কত সুন্দর লাগছে।
অবস্থা এই রাস্তার মধ্যে আইসা, হ্যাঁ, কোমন কোমর দোলাচ্ছে বসে বসে।
কি অবস্থা! হাত তো দিতে হবে না, যা তুই যা, বেশি বেশি করে তোলাবো, যা দিতে হবে না।
এই আশেপাশে তো আরো লোকজনগুলো দেখতেছে। ওই দেখো, বলতেছি কথা শুনতেই পায় না আমার কথা। হ্যাঁ,
ফোনটা কেড়ে নিলি কেন? ফোনটা কেড়ে নিলি কেন? হ্যাঁ, ফোনটা কেড়ে নিলি কেন?
তা কি করবো আমি?
তোমার না দিন দিন সাহস বিশাল বেড়ে যাচ্ছে, বুঝতে পারছো তো? হ্যাঁ,
এরপরে আমার রাস্তা দিয়ে বেরোলে কবে কি তোর বউ এই করে ওই করে রাস্তার মধ্যে, কিছু বলতে পারিস না? হ্যাঁ,
তুমি তুমিও তাদেরকে বলতে পারো না, যারা তোমাদের তোমাকে এত এসে যারা বলে তাদেরকে বলতে পারো না যে তোমার বউরা কি করে, তোমাদের বউগুলো কি করে? হ্যাঁ বলবা, সত্যি কথা বলবা, বুকের পাঠা নেই, মদ্দা লোক না?
তুমি ঘরে এসে যা করার ঘরে করো
হ্যাঁ বলবা আমার বউ, আমার তোমাদের বউরা ঘরের মধ্যে করে আর আমার বউ রাস্তায় করে, ব্যাস মিটে গেল।
না, রাস্তার মধ্যে করার দরকার নেই। রাস্তার মধ্যে কেউ করে না, ভালো ভালো বউ ভালো মেয়েরা কেউ এই বউরা এইসব রাস্তার মধ্যে নাচানাচি করে না।
আমি ভালো হতে চাচ্ছি না, বুঝতে পারছো তো? ফোনটা দাও তুমি, অন্ধকার হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি দাও, অন্ধকার হয়ে যাচ্ছে।
ফোন টোন হবে না, ঘরে চলো,
দেখি ফুলটা লাগিয়ে করি, ভালো লাগছে? দাও ফোনটা দাও।
কোনো ফোন টোন হবে না। হ্যাঁ, রাস্তার মধ্যে লোকজন আশেপাশে বাসা মানে মানে একটা জোকার হয়ে গেছে।
হ্যাঁ ফোনটা দে বলছি, ভালো ভালো বলছি, ফোনটা দে। মানে কি কি
হ্যাঁ, তোমার দেখতে সবাই এখন হাসে।
জোকার কাকে বলে জানিস? যারা হাসে তারাই হচ্ছে অরিজিনাল জোকার, আমি জোকার না, বুঝতে পারছিস তো? এইটুকু ঘটা তোর বুদ্ধি নেই যে তোর বউকে দেখে যারা হাসে তারাই অরিজিনাল জোকার।
ফোনটা দে।
কোনো ফোন টোন হবে না।
সেটা
সেই ফোনটা নিয়ে চলে গেল। এ কি হবে তোমার এই ফেসবুক এইসব হাবিজাবি করে?
আর তারপরে তো তোর খারাপ ফোন, যে না ফোনটা ভালো, হ্যাঁ ছবি ভালো আসে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাড়িতে গিয়ে তো বই পড়তে পারো তো ঘরে গিয়ে। হ্যাঁ, এসব না করে ঘরে গিয়ে বই পড়ো যাও, তাহলে একটা কাজের কাজ হবে। এগুলো করে কি হবে এগুলো করে? হ্যাঁ, আবার রাস্তায় যাচ্ছ?
মানসিক শান্তি হবে, মানসিক শান্তি, বুঝিস?
মানসিক শান্তি।
হ্যাঁ, মনের মধ্যে একটা আনন্দ হবে। তোর সাথে কথা বললে তো ঝগড়া হয়, তার থেকে আমার রিলস বানালে ভালো না?
কোনোদিন ভালো করে কথা বলছো আমার সাথে?
তুই ভালো করে কথা বলার লোক নাকি?
হ্যাঁ,
ওই তুই ভালো কথার জাত,
আগে কি সুন্দর ভালো করে কথা বলতে পারতাম, এখন কথা বলতে গেলেই কার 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 কথা বলে।
কে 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 করে কথা বলে। আর তুমি কি এরকম করে কথা বলে? শোনো জানু মানা, এরকম করে কথা বলো তুমি?
আমার ফোনটা খারাপ করো না।
তোমার ফোনটা এমনিই খারাপ। কবে থেকে বলছি একটু ফোনটা, একটা ফোন ভালো একটা ফোন কিনে দিতে, একটু রিলস বানাবো। হ্যাঁ, ঘরের মধ্যে করলে পুরো ঝাপটা অন্ধকার।
রিলস বানাবো আমি, আর যাও ফোন কিনে দিতাম, এরপরে আমি আর ফোন কিনেই দেবো না। ওনার ফোন রিলস বানানোর জন্যই ফোন কিনে দেবো না ওনারে। আবার বাইরে আবার গেছে রাস্তার মধ্যে। এই রাস্তার মধ্যে কি মধু, কি রাস্তায় কি ব্যাকগ্রাউন্ড তোমার? ঘরে বাইরে ব্যাকগ্রাউন্ড নেই?
ঘরের মধ্যে ব্যাকগ্রাউন্ড নেই তাই রাস্তায় যাচ্ছি।
কি বলবো আমি,
কি বলবো আমি? কথা না বলে একটু ফোনটা ধরে দাও না।
আমি পারবো না, আমি পারবো না।
আর ধর, তাহলে এবার মাঝখানে এসে ডিস্টার্ব করতে আসবি না, আমি বলে দিচ্ছি।
ঘরে চলো কিন্তু, তোমার বারবার কিন্তু বারবার বলতেছি। দেখ আবার কোনো কি কব, দেখ রাস্তার মধ্যে আবার শুরু করছে। হ্যাঁ, মাথাটা না গরম হয়ে যাচ্ছে আমার। ছাড়, মোবাইলটা নিয়ে বারবার করছি আমি।
এই ফোনটা নিয়ে কি সাধে? হ্যাঁ, ফোনটা নিয়ে কি সাধে?
দেবো না ফোন,
হ্যাঁ, তুই বারবার গিয়ে নাচ করছিস, তোর বারবার গিয়ে তুই ডিস্টার্ব করছিস। হ্যাঁ, ফোনটা নিলি কেন? ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে, কিন্তু বলে দিচ্ছি ফোনটা দে।
কোনো ফোন টোন হবে না, ফোন টোন কিচ্ছু হবে না।
এ ভালো মুখে বলছিস, শুনছিস না তো? যখন জুতো দিয়ে মারবো তখন ভালো করে শুনতে পারবি, বুঝতে পারছিস তো?
হ্যাঁ, বারবার তোমার কখন থেকে বলতেছি, হোক সন্ধ্যা হোক আমি দেবোই না।
ফোনটা দিবি? সন্ধ্যা হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে তো।
আর
এক নোংরা জলটা মানে কি বলবো, মানে একবার করে করছে ভালো করে, যেই হচ্ছে গিয়ে তার গিয়ে কটে নিয়ে তার ঘেটে ঘ বানিয়ে
তা তুমি রাস্তার মধ্যে করতেছো কেন?
আমার ইচ্ছা হয়ে যায় তাই।
হ্যাঁ,
Rupees
ইট চলো, ইট নি। ওরে বাবা রে বাবা, আরে তোমার ফোন আমি দিচ্ছি না, ইট আবার লেগে যাবে কিন্তু আমার, বলে দিলাম।
দে না রে, এই ইট দিয়ে তোর মাথা আজকে থেতলে দেবো কিন্তু, বলে দিচ্ছি। ফোন দে, ফোনটা দে,
তা তুমি ঘরের মধ্যে গিয়ে করো না বাবা,
ফোনটা দিবি?
তুমি ইট রাখো, তোমার দেখো দেখতে বলতেছি। এ মা, ওর
ফোনটা দে।
কি অবস্থা, সত্যি তোমার মাথা তার কেটে গেছে, আমি ভুল বলিনি।
তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি জোড়া লাগিয়ে দে, দেখ সেটা পারিস না।
তার জোড়া লাগাতে গেলে তো তুমি জোড়া লাগাতে পারো না, বলতেছি ঘরের মধ্যে গিয়ে, ঘরের মধ্যে চলো, ঘরের মধ্যে চলো। হ্যাঁ ঘরের মধ্যে তোমার আমি ধরে দিচ্ছি, রিল টিল যা ইচ্ছা করা থাকে ঘরও, রাস্তার মধ্যে কে করে?
বারবার বলছি কি কানে শুনিস না? হ্যাঁ আমার মানে আমার কানের পোকা খেয়ে নিচ্ছি।
রাস্তার মধ্যে তুমি আমার আমার আমারে বলতেছো আমার ধরে দেওয়ার কথা। হ্যাঁ
একা একা হচ্ছে না বলে বলেছি ধরে দেওয়ার কথা। ঘরের মধ্যে না একটা কিছুতে দেখে ফোনটা করতে পারি, রাস্তার মধ্যে কোথায় রেখে কর?
তো রাস্তার মধ্যে ওরা কে করতে বলছে?
হ্যাঁ
কেউ করতে বলছে? রাস্তা বাংলা কথা কি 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 বলবো, কি বুঝবো?
বাংলা কথা বোঝো না নাকি? হ্যাঁ এরকম করে বলতে হবে তোমাকে, তাহলে বুঝতে পারবা। পরিষ্কার শুদ্ধ বাংলাতে বলছি, বুঝতে পারছো না? হ্যাঁ, যে ঘরের মধ্যে করলে ভালো ব্যাকগ্রাউন্ড আসে না, রাস্তায় করলে ব্যাকগ্রাউন্ডটা ভালো আসে।
দরকার নেই আমার রাস্তার মধ্যে ব্যাকগ্রাউন্ড আমার সুন্দর, তুমি ঘরের মধ্যে যা হয় তুমি তাই করো, আমার বাবা তাতেই আমি সন্তুষ্ট।
তো ধরে দিতে হবে না, কিছু করে দিতে হবে না, দে তো ওটা দে।
ফোন নিয়ে চলো, তোমার ফোন দিয়েছি, তুমি ঘরের মধ্যে গিয়ে করো।
তোর কথা মতন নাকি আমি কোথায় করবো না করবো আমার ব্যক্তিগত ব্যাপার, তোকে অত বলতে বলেনি কেউ, বলতে বলেছে?
শোনো, বিয়ে হয়ে গেছে, এখন তোমার সব কিছু ব্যক্তিগত মতে ব্যক্তিগত মতে করলে হবে না, আমারও কিছু ব্যক্তিগত মত আছে।
ও বাবা, যখন নিজের বলি কোথায় যাচ্ছ আমার ব্যক্তিগত কাজ আছে, তখন ব্যক্তিগত কথার দিকে আসে।
হ্যাঁ
এত বুঝিস যখন সেটা কাজ, তা কি কাজে যাচ্ছিস সেটা বউকে বলা যায় না?
আরে সেটা তো আমার কাজ, ব্যক্তিগত কাজ। তুমি কি করলে কি বুঝবা?
বউকে বলা যায় না কি কাজে যাচ্ছিস?
হ্যাঁ তোমার কি আমি বুঝবা আমার কোথায় মিটিং আছে, কোথায় কি আছে, তুমি সেগুলো বুঝবা?
বাবা, কোন অফিসে চাকরি করিস যে তোর মিটিং থাকা?
হ্যাঁ হ্যাঁ তো আমার আমি ক্লাবে থাকি, সেই ক্লাবে আমার মিটিং থাকে না, সেগুলো সেটা তোমার আমি বলবো নাকি অত গুছাই কোন কিসের মিটিং কি কি?
তাহলে আমিও তোকে গুছিয়ে বলবো নাকি যে আমি কেন রাস্তায় করছি?
রাস্তার মধ্যে রিল কিন্তু করবা না কিন্তু বলে দিলাম। কথাটা শোনো, বড়দের কথা শুনতে হয়। আবার
আমার পিছন পিছন আর আসবি না, ডিস্টার্ব করতে বলে দিচ্ছি।
পিছন পিছন এসে আমি ডিস্টার্বই করবো, বাইরে কিন্তু করলে
অন্ধকার হয়ে গেছে, পাঁচটা বাজতে যায়, আমার ভিডিও রিলসটা ছাড়ার টাইম হয়ে গেছে।
আমি ডিস্টার্ব করবো, তুমি ঘরে গিয়ে করো, আমি কেউ করতেই দেবো না, তোমার ডিস্টার্ব আমি করেই ছাড়বো। দেখো তখন আমার কিছু বলতে পারবো না যে ডিস্টার্ব করতেছে, আমার ভিডিও ছাড়তে পারো নি কেন। ওই দেখ আবার বলছি না,
ফোন দে, ফোন দে,
আমি ফোন দেবো না।
ফোন দে।
বাবা, এটা কি হলো?
ফোন দে, ফোন দে তুই।